স্কুলে
আচ্ছা, শিক্ষকরা, তাদেরকে শিক্ষক বলা মানে হচ্ছে কেন? যে তাদের পেটে শিক্ষা আছে। মুখ যিনি এখানকার শিক্ষামন্ত্রী, তার পেটে শিক্ষা নাই এ কথা আমি বলছি না, কিন্তু তার শিক্ষার পাশাপাশি mamata banerjee যে কুশিক্ষা, তিনি সে কুশিক্ষার দ্বারা প্রভাবিত, তারও কিছু করার নাই। ব্রাত্যবাবুকে দেখে আমার কষ্ট হয়, নাটক করার লোক ছিল, ভদ্রসভ্য লোক, এই মমতা ব্যানার্জির কুশিক্ষার কবলে পড়ে তার যে শিক্ষা সেটা মায়ের ভোগে গেছে। কিন্তু যারা প্রকৃত আন্দোলন করছে, যাদের ঘরে খাবার নেই, ব্যাংকে লোন শোধ করবার ক্ষমতা নেই, মায়ের ওষুধ আনার জন্য চিন্তা করতে হচ্ছে, সেই সমস্ত হাজার হাজার শিক্ষক শিক্ষিকাদের কথা একবার ভাবুন তো আপনারা। এই অনিশ্চয়তা যদি আমার আপনার জীবন হয়, আমরা কি করব? এক নিশ্চয়তা থেকে অনিশ্চয়তার জগতে যাদেরকে জোর করে পাঠিয়ে দেওয়া হয়েছে দুর্নীতির কারণে, আচ্ছা তাদের দুরবস্থার কথা একবার ভাবুন তো সবাই মিলে। কেউ চাকরি পায়নি ঠিক আছে, চাকরি পেলাম, চাকরি করলাম, ভবিষ্যতে পরিকল্পনা করলাম, হঠাৎ করে রাতারাতি আমার সবকিছু চলে গেল, আমি চাকরি হারা হলে বেকার হয়ে গেলাম। এই যন্ত্রণা যাদেরকে বিদ্ধ করেছে তারা জানে যে তারা কেন বাইশ তারিখের আগে যাবে না, কেন মিথ্যা কথা বলছেন এখনো পর্যন্ত। এখনো পর্যন্ত বাংলার মানুষকে সমানে মিথ্যা কথা বলে চলেছেন বাংলার মিথ্যাশ্রী mamata banerjee. বাংলার মিথ্যাশ্রী mamata banerjee, আপনি কেন বাংলার এই সমস্ত শিক্ষক শিক্ষিকাকে বিভ্রান্ত করছেন, মিথ্যা কথা বলছেন, ধোকা দিচ্ছেন, চালাকি করছেন কেন, কপটতা করছেন কেন? আপনি বলে দিন আমার আপনার দ্বারা কবে হবে কবে না হবে, কখন আপনি স্বস্তি পাচ্ছেন, তার থেকে মহা স্বস্তিতে চলে যাচ্ছেন। কিসের আপনার স্বস্তি জানি না, অপরের কষ্ট থেকে আপনার স্বস্তি হলে ঠিক আছে, কিন্তু এদের সঙ্গে ধোকাধারি করবেন না। আপনি আরামসে শিক্ষা দপ্তরের মাধ্যমে, সে এসএসসি হোক বা শিক্ষা পর্ষদ হোক, যোগ্য অযোগ্যদের তালিকা তো আপনার কাছে আছে, সেটা ঘোষণা করে দিচ্ছেন না কেন? আরে আপনাকে তাতে ফাঁসি হবে না জেল হবে, কি হবে? কোনো ভুল হতে পারে কিছু, সরকার ভুল করতেই পারে, সরকার তার ভাবনা প্রত্যাহার করতেই পারে। আন্দোলন করে মোদির কৃষক বিরোধী বিল প্রত্যাহার করা হয়েছে, ওয়াকফের আইনের বিরুদ্ধে আন্দোলন করে সুপ্রিম কোর্টের মাধ্যমে সেই আইনের বলবৎ স্থগিত করা হয়েছে।
কোর্ট আছে, আপনি কোর্টের সাহায্য নিয়ে স্বস্তি পাচ্ছেন যখন, তাহলে কোর্টকে গিয়ে স্বীকার করুন না যে আমাদের এই ত্রুটি হয়েছিল, আমরা শুধরাতে চাইছি, কোর্ট মেনে নেবে। আমি স্থির বিশ্বাস করি ভারতবর্ষের মাননীয় বিচারপতি তারা মানবে। ফলে কি হবে জানেন? এই হাজার হাজার শিক্ষক শিক্ষিকাদের এই অনিশ্চয়তার জীবনের পাপ থেকে তারা মুক্ত হবে, তাদেরকে বাঁচান। আপনি অনেক পাপ করেছেন বাংলার মুখ্যমন্ত্রী, আর পাপ করেন না। এই পাপের বোঝা আপনি আর টানতে পারবেন না। তাই মিথ্যাশ্রী mamata banerjee, আপনাকে বলবো যে এই শিক্ষক শিক্ষিকাদের, এই যে শিক্ষা জগতের আজকে যে ভয়ঙ্কর বিপর্যয় আপনি আপনি নামিয়ে এনেছেন শুধুমাত্র দুর্নীতির কারণে, সেই বিপর্যয় থেকে বাংলাকে রক্ষা করুন। একদিকে অশান্তি সংঘর্ষ সারা বাংলা জুড়ে, আরেকদিকে এই শিক্ষা জগতের এই দুরবস্থা, শিক্ষা জগতের এই অনিশ্চয়তা, আমাদের রাজ্যের ভবিষ্যৎ প্রজন্মের কি হবে, এটা কি ভাবনার দায়িত্ব আপনার নয়? আমি আপনাকে বলবো, ভগবান বা আল্লাহ কিছু সময়ের জন্য হলেও আপনার উপরে সঠিক বিচার বুদ্ধি আরোপ করুক। প্রার্থনা করব তাদের কাছে। জানি আপনি তাদেরকেও জয় করে ফেলেছেন, কোথাও মন্দির করবেন, কোথাও মসজিদ করবেন, তাদেরকেও আপনি জয় করার রাস্তা নেমে গেছে। কিন্তু একটা কথা বলবো, reason should prevail upon you. আপনার মাথায় অন্তত যুক্তি বুদ্ধি আপনার মাথায় বর্ষিত হোক, এ পাপ আর করেন না।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।